সম্পত্তি থাকলে তো আর হয় না, পাশে একটা লোক লাগে। যদি সে যদি বেকারও হয় তাকে আমি উঠাই দিব, তার পাশে আমি থাকবো, থেকে তাকে ভালোবেসে আমার সম্পত্তি নিয়ে সে আর সে আর আমি।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু মধ্যবিত্ত পরিবারের মেয়ে, খুবই ভদ্র একটা মেয়ে। তো আপু ইউটিউবে কেন আসলেন সেটা তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে কোনো মতন বেঁচে আছে আপনাদের দোয়া।
যাক, বেঁচে থাকলে ভালো, এখন তো বেঁচে থাকাই কষ্টকর। তো সুস্থভাবে বেঁচে আছেন তো?
অবশ্যই আল্লাহ রাখছে, সুস্থভাবে বেঁচে আছে। মনের দিকে কষ্ট হলে অন্তরের দিকে কষ্ট থাকলেও মনে করেন যে দেহ অন্তর ঠিকই থাকে।
আচ্ছা, তো আপুর নাম কি বললেন?
নাম সাথী আক্তার।
সাথী আক্তার, খুব সুন্দর নাম। তো ইউটিউবে কেন আসলেন বলেন?
ইউটিউবেতে আবারও আসলাম, আসার কোনো ইচ্ছা ছিল না। ভিডিও চ্যানেলে আসছি যে জীবনটা তো অনেক কষ্ট, কষ্টটা তার সুখ পাইতাছি না। সুখের জায়গা কোথায় আছে তা বারে বার দেখি যে মানুষে বলছে চেষ্টা করলে কৃষ্ণও পাওয়া যায়। তো এটার জন্য ভিডিওতে আসলাম। এই আমার শেষ, আর কোনোদিন আমি ইউটিউবে চ্যানেলে আসবো না। যদি ভালো মানুষ পাই তাকে নিয়ে জীবন সংসার করবো, আর যদি না পাই তবু আর ইউটিউবে চ্যানেলে আসবো না।
বিয়ে শাদী হয় না আপনার?
বিয়ের সাথে বসবো কিভাবে? মানুষের যৌতুক চায়, টাকা পয়সা চায়, এটার জন্য তো আমি আর দিতেও পারি না, বিয়েও বসতে পারি না। এখন বাবার বাড়ি জায়গা জমিন আছে, ধন সম্পদ আছে, সেটা কেউ ছুটাতে পারে না। না ছুটাতে পারলে আমি কেমনি বিয়ে বসবো?
কত টাকা সম্পত্তি হবে?
অনেক টাকার সম্পত্তি আছে, মনে করেন বাবা মারা গেছে, বাবা মারা যাওয়ার পর আমরা দুইটা বোন দুটো বোনে ভাগ করে সম্পত্তি নিয়েছি, বাকি সাত আট লাখ টাকার জন্য দলিলটা বন্ধক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কত আনুমানিক বিশ ত্রিশ লাখ টাকা সম্পত্তি হবে?
এরকম পঞ্চাশ লাখ টাকারও সম্পত্তি ভবিষ্যতে আছে। কিন্তু তখন যদি জায়গাটা ছুটাইতে পারতাম তো তাদের নিয়ে আমি জীবন সাথে।
বাহ বাহ, তো ভালোই।
কত মানুষ আছে পৃথিবীতে, অসহায় মানুষ আছে, দেখা গেছে তাদের বাড়ি নাই ঘর নাই, তার তো একটা মন ভালোবাসা আছে, হয়তো তাদের নিয়ে আমি জীবন সংসার করে খাইতাম। পরিণামে আমার জায়গা জমি যা ছিল আমি তাকে আমি দিতাম, তবুও স্বামী নিয়ে জীবন কাটাইতাম, সৎমার কাছে আমি থাকতাম না।
আচ্ছা, সম্পত্তি তো মনে করেন আর সুখ হয় না, সুখ হয় যে স্বামী পাশে থাকলে, ভালো স্বামী।
এটাই কথা, সম্পত্তিতে কোনো সুখ শান্তি হয় না। তারপরে মনে স্বামী থাকে, স্বামী থাকলেও তো মনে করেন যে স্বামী আর বেকার থাকলেও তো চলে না, স্বামী কাজ করে খাইতে হবে। নিজের বউ যদি কিছু থাকে তো স্বামীকে আমি উঠাইতে পারবো
আচ্ছা আচ্ছা, তো আপনার যা আছে আপনার তো স্বামীকে মানে উঠাইতে পারবেন তো, যদি স্বামী বেকারও হয়।
ইনশাল্লাহ। আমার যা আছে সবই আমি স্বামীকে উঠাইতে পারবো। কিন্তু তাকে যে আমি বর্তমানে আমি অনেক কষ্ট, জায়গা জমি থাকা মাধ্যমেও আজকে আমি যে বাসা কাজ করি, ম্যাডামের দুইটা বাচ্চা আছে, ওদের দেখাশোনা করি। আর সময়তে ম্যাডাম সেলাই মেশিনে কাজ করে, হাতের কাজ করি, অথচ মেশিনের কাজ জানি সত্য, মেশিন আমার কেনার ক্ষমতা নাই।
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন?
সাথী আক্তার।
তো আজ সাথী আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে zero one three double zero double seven nine six seven one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three double zero double seven nine six seven one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।